দেশাত্মবোধক গানে পরীমনিকে আগে কেউ কখনো দেখেনি, এই ফার্স্ট এক্সপিরিয়েন্সের কথাটা একটু জানতে চাই। এই একদম চুপ।
এই সবাই সাইলেন্ট থাকি।
আপনার ফোনটা নিচে নামান ভাই, ফোন সামনে নিয়ে আসেন। রিফাত ভাই ফোন আরো সামনে নিয়ে আসেন।
হয়েছে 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 হয়েছে।
যাই যাই যাই, এবার যাই যাই
কথা বললে মানুষ কেউ থামে না রে ভাই। শুরু করো, সব চুপে যাবে।
যাই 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 যাই।
শুরু করো, সব চুপ। এই আমি কার ফ্রেমে আছি?
ভাই মাপটা চাই, ভাই মাপ চাই, না বাই করে দিব। আপু যাই, প্রশ্ন ছিল ওটাই যে প্রথমবারের মতো দেশাত্মবোধক গানে পারফরমেন্স করলেন,
আমি খুব চাচ্ছিলাম এবারে আহ, একটু একটু অন্যরকম ভাবে ভিন্নভাবে সবার সামনে আসি, একটা পারফরমেন্স দিই।
মাছের বাজার লাগায় রাখছে।
এটার আমি আমার অনেক সাহস নিয়ে আসলে তাদের সাথে আহ, আমার আইডিয়াটা শেয়ার করেছিলাম। আমার আমার খুব ইচ্ছে করছিল যে এরকম একটা পারফরমেন্স করার জন্য। তারাও অ্যালাউ করেছে, তারাও অনেক খুশি হয়েছে, আমার আমাকে এত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করেছে। তো আমার আরো কনফিডেন্সটা তখনই বেড়ে গেছিল। আমার হাতে খুব কম টাইম ছিল, আমি খুব কম সময়ের মধ্যে এই ডিসিশনটা আসলে নিতে হয়েছিল, কিন্তু আমার মনে হয় সবার অনেক ভালোই লেগেছে, সবাই অনেক এনজয় করেছে।
যে তিনটা গানে পারফরমেন্স করলেন, যদি জাতীয় সঙ্গীতটা বাদ দেই, বাকি যে দুইটা গান আমরা মনে হয় অনেকদিন ধরে শোনার অভ্যস্ততা আমাদের কমে গেছে, যে দুইটা এই জায়গায় এই দুইটা গানে পারফরমেন্স করা নিয়ে কি বলবেন আসলে?
একটা সত্যি কথা বলবো, আপনার খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন, আমি আহ, আমি যখন স্টেজে উঠছিলাম, আমি জানি না এই ফিলটা আমি কিভাবে আপনাদেরকে বোঝাই। যখন আমি জাস্ট টার্ন করে আমি সবার দিকে তাকালাম, আমার আমার কোনো আমি সমস্ত নাচের মুদ্রা টুদ্রা সবকিছু হারিয়ে ফেলেছিলাম, কারণ আমার শুধু আমি এতগুলো চোখ দেখছিলাম, আমি এই সাউন্ড সবার সামনে, সবার সাথে এত মানুষের সামনে যে এইরকম এই মিউজিকটা আসলে বাজবে, তখন আমার মনে হচ্ছিল আমি শুধু গানটাই শুনি, আমি আমি নাচতে পারছিলাম না তখন। তখন আবার মনে হচ্ছিল না আমার তো নাচ, আমি তো নাচবো। তখন আবারও স্টার্ট করেছিলাম। আপনারা খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন যে আমি প্রথমে কিন্তু থমকে গেছিলাম, কারণ এই যে মিউজিকটার মানে এই সুরটা, এই টানটা আমরা একদম ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি, তো তো এটার মধ্যে কোথাও একটা আমাদের প্রাণ, মানে প্রাণের খুব কাছের একটা গান, তাই না? তো হ্যাঁ, আমার আমি একটু স্লিপ করছিলাম ওই সময়।
একটা মুদ্রা দেখলাম যে জন্ম আমার ধন্য হলো মাগো, যখন এই লাইনটা আসলো তখন আপনি চারিপাশে যারা ছিল তাদেরকে একটা মুভমেন্ট হচ্ছিল আসলে ওই জায়গাটা, আপনার ফেস বা দেখলাম যে অন্যরকম বা অন্য জগতে চলে গেছে বা নিজেকে হারিয়ে ফেলেছিল কিনা কিছুক্ষণের জন্য পরীমনি।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হচ্ছিল যে সামহাউ হয় না, ওই মাদারহুডের ব্যাপারটা তো আসলে ওই জার্নিটা তো আমি কমপ্লিট করেছি, বা আমি মাদারহুড জার্নিটার মধ্যে দিয়ে যাচ্ছি, তো ওই ওই মা শব্দটার সাথে আমার অনেক বেশি, বা হয়তো ওই কানেকশনটাই হয়তো সবাই দেখতে পেরেছে।
আহ বলবো যে চব্বিশে যে নতুন বাংলাদেশের কথা আমরা বলি, সেই নতুন বাংলাদেশের এই ধরনের পারফরমেন্সটা প্রথম দেখলাম আপনার কাছ থেকে, এটা আলাদা একটা অনুভূতি থাকবে কি, হয়ে থাকবে কিনা আপনার জন্য?
সবাই ওখান থেকে বেরোনোর সাথে সাথে সবাই যেভাবে আমাকে জড়িয়ে ধরছিল যে মানে দেখেন, শুধু আমি তো পারফরমেন্স করিনি, প্রত্যেকটা লোকরাই কিন্তু আপনারা করেছেন, সবাই যেভাবে।